খবর দিচ্ছেন না, হসপিটালে কোনো খবর দিচ্ছেন না। ওর ছেলে আসছিল, ওর জামাই আসছিল, শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপর 2টার দিকে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
সিস্টারকে আমরা সকালবেলা 9টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি এই রুগীর পেশেন্ট, ও রুগী আছে তো, আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড ঘুরছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রাখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছে, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে গেছে, সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো, কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা সেটা তো সেটা। তারপরে 2টার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল, হাতে চেনাল কার থাকে?
দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, 2টা রাতের বেলা, রাত্রি 2টো। তাহলে কার হাতে চেনাল থাকে?
কতদিন আগে এটা হয়েছে? কদিন হলো আজকে?
শনিবারে 2টার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
তোর কাছে আসি, ওরা বলবে, ওরা বলবে। আজকে এতগুলা মানুষ দেখে দেখো কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে খাওয়াচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোককে?
সবাই তো তাই বলছে।
আপনার কে হয়?
আমার স্বামী।
কি হয়েছিল না?
অসুখ হয়েছিল, অসুখ হয়েছিল, মানে জ্বর হয়েছিল, পড়ে গেছিল, পায়ে ঘা হয়েছিল, শরীর দুর্বল, এই জন্য ভর্তি করা হয়েছিল।
জ্বর আপনারা কি জানতে পারেন উনি কিভাবে গেছেন? এটা কি জানতে পেরেছেন উনি?
আমরা কি করে জানবো? আমরা তো হসপিটালে ভর্তি করে দিয়ে গেছি।
ঠিক। থানায় কেস ইয়ে করেছেন?
থানা সব বলছে, থানায় তো বড়বাবু বলছে আমরা খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছি, খোঁজ নিচ্ছি। 8 দিন ধরে
কি চাইছেন আপনারা?
আমরা চাই পেশেন্ট চাই, আমরা চাই, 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 আমরা চাই।
এটা কার, আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন? কার দায়ী এটা? কে দায়ী এটা?
ওই যে ইয়েটা ছিল না, গার্ডটা ছিল, গার্ডটা বেরিয়ে দিতে দিল কেন? সিস্টারটা বললো কেন যে হচ্ছে আমরা সকালবেলা ওষুধ দিয়েছি? কেন বললো?
মিথ্যা কথা বলেছে আপনাদের।
তাহলে সকালবেলা ওষুধ দিয়েছি কেন বললো? গার্ডটার সঙ্গে সঙ্গে দেখছে, দেখবেন মোবাইলে ছবি দেখবেন, গার্ডটার সঙ্গে বের হয়ে যাচ্ছে, ওই যে গেটের কাছে, ছোট গেটের কাছে দাঁড়ালো, আর ও এরকম করে হাতটা চলে যাচ্ছে। ওই গার্ডটার উচিত ছিল না, ধরে আটকানো উচিত ছিল না। হাতের মধ্যে কার হাতে চেনাল থাকে, ভালো মানুষের হাতে চেনাল থাকে, তাহলে ওটা লাগানো আছে, ও চলে চলে যাচ্ছে, তাহলে 2টার সময় ছুটি হয়।
আমি তো আপনাদের জন্য এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।